ভাই সকল, বোন সকল, আপনারা জানেন গত 17.5 বছর আমি কারাগারে অন্তরীণ ছিলাম। মিথ্যা মামলা, দুইটা মিথ্যা মামলায় আমাকে তিনটা মৃত্যুদণ্ড, তিনটা যাবজ্জীবন দণ্ড, 20 বছর 10 বছর দণ্ড, এত সব দণ্ড দিয়ে আমাকে রেখেছিল। বাংলাদেশ তো পুরো পৃথিবীতে কারো এত দণ্ড ছিল না। আল্লাহর মেহরবানি, সবার কাছে সবার আগে আমি সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে আজকে আমি সুস্থ অবস্থা আপনাদের কাছে আসতে পারছি এবং আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতা, আপনাদের কারণেই আল্লাহ পাকের যেহেতু আপনাদের দোয়া, আমাদের নেতা বলেছেন জনাব তারেক রহমান, সবার আগে বাংলাদেশ, সবার আগে, সবার আগে। অতীত আমি কখনো বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জনগণের স্বার্থের বিপক্ষে কোনো কাজ করতে দেইনি বা করি নাই। ইনশাআল্লাহ ভবিষ্যতেও আপনাদের দোয়া আল্লাহ যদি রহমত করেন, বাংলাদেশের জনগণের স্বার্থ, স্বাধীনতা, সার্বভৌমত্ব কখনো আমি বিরক্ত থেকে দেব না ইনশাআল্লাহ তাআলা। এই 17.5 বছরে তাদের লক্ষ্য ছিল একটাই, প্রথমে ছিল কেয়ারটেকার গভর্নমেন্ট, তারা চেয়েছিল -2 ফর্মুলা তারা বাস্তবায়ন করে। পরবর্তীতে আওয়ামী লীগ সরকার এসছে, তারাও একই জিনিস করতে যাচ্ছে বিএনপির বিরুদ্ধে, আমার নেতা, আমার নেত্রী খালেদাজিয়া এবং তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য আমাকে অনেক কৌশল করেছে, অনেক রকম কিছু করেছে, সব কিছু আমি বলতে চাই না, কিন্তু আল্লাহ পাকের রহমতে সেটাও তারা কিছু করতে পারছে। যত দ্রুত সম্ভব আপনি একটা জাতীয় নির্বাচনের ব্যবস্থা করুন, সংসদ সদস্য নির্বাচনের ব্যবস্থা করুন, যার মাধ্যমে জনগণ তাদের ভোট যাকে খুশি তাকে দিতে পারে এবং নতুন গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সরকার আসতে পারে। এবং আপনারা এটাও দেখেছেন এখনো অনেক ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্র আপনারা সবাই দেখেন, বুঝেন, কারণ আপনারা সবাই সচেতন। আমাদের পাশে উপস্থিত হবে। আমরা কি ওনাকে অভ্যর্থনা জানানোর জন্য যাওয়ার জন্য প্রস্তুত আছি? আপনারা কি সবাই ওনাকে অভ্যর্থনা জানানোর জন্য যাবেন? আপনারা দুই হাত তুলে দেখান ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমি দোয়া কামনা করি আমার নেত্রীর জন্য। আমার নেত্রী কোনো অসমাপ্ত উন্নয়ন কর্মকাণ্ড, পাশাপাশি আমাদের কর্মজীবনে যারা অনেক আমাদের বেকার যুবক আছে তাদেরকে কর্মস্থান তৈরি করার জন্য আপনারা দোয়া করবেন, ইনশাআল্লাহ আমরা সেখানে কামিয়াবি হতে পারি। আপনার ষড়যন্ত্রের ফাঁদে পা না দেই, পাশাপাশি প্রস্তুত থাকবে যে কোনো ষড়যন্ত্র যদি করে আমরা সর্বনিম্ন রাস্তায় আগের মতো সোচ্চার হব সেই সংকল্প করার জন্য। ভাই সকল, বোন সকল, আপনারা সবাই ভালো থাকবেন, আমার নেত্রীর জন্য দোয়া করবেন, বাংলাদেশের জন্য দোয়া করবেন, আমার নেতৃত্বাবাসীর জন্য দোয়া করবেন।
ধন্যবাদ সবাইকে। সংগ্রামী ছাত্র বন্ধুগণ, আমাদের প্রিয় নেতা জনাব লুৎফুজ্জামান বাবর সাহেবকে গাড়িতে ওঠার জন্য আপনারা সকলে সহযোগিতা করুন। আমাদের প্রিয় নেতা আমাদের প্রিয় নেতা জনাব লুৎফুজ্জামান বাবর মহোদয়কে ওনার গাড়িতে ওঠার জন্য আপনারা সকলেই সার্বিকভাবে সহযোগিতা করুন। আমাদের প্রিয় নেতা লুৎফুজ্জামান বাবর মহোদয় এখন কদমপুর ইউনিয়নে আপনারা যাবেন, আমরা সুন্দর পরিবেশে সমাবেশ সার্থক সফল করে তুলেছেন। সেই জন্য নেত্রকোণা জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক, সদস্য সচিব ডক্টর রফিকুল ইসলাম হিলালির পক্ষ থেকে আপনাদেরকে আমরা উষ্ণ অভিনন্দন জানাই। প্রিয় ভাইয়ের আমার, বোনেরা আমার, আপনারা সুন্দরভাবে আর কত কথা বলতে প্রিয় ভাইয়ের আমার, প্রিয় ভাইয়ের আমার, আমাদের জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক সাহেব, আশরাফুদ্দিন খান সাহেব, রফিকুল ইসলাম হেলাল সাহেব, সাবেক সভাপতি অ্যাডভোকেট নুরুজ্জামান নুরু সাহেব, অ্যাডভোকেট মাহমুদুল হক সাহেব, সিনিয়র সহ সভাপতি মুজিবুর রহমান খান, তারুল ইসলাম ফারাজ পূজা, আমাদের ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, তাঁতি দল, অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতাদের পক্ষ থেকে আপনারা যে সুশৃঙ্খলভাবে ঐক্যবদ্ধভাবে আপনারা এসেছেন, সেই জন্য আমরা নেত্রকোনা জেলা বিএনপির পক্ষ থেকে উষ্ণ অভিনন্দন জানাই। আবু তাহের তালুকদার, আব্দুল মান্নান তালুকদার, ইমরান খান চৌধুরী সহ জাহাঙ্গীর আলম খান মাসুদ সাহেব সহ আব্দুল্লাহ মামুন খান রুনি, ওয়ারেস হোসেন ফারাজ, নজরুল ইসলাম মিয়া, রফিকুল ইসলাম শিবলি সহ আমাদের আজহারুল ইসলাম কমল সহ চালক দলের সাহেব, চালক দলের সভাপতি শাহেদ এবং আনোয়ার, ইসলামউদ্দিন চঞ্চল, আমাদের মুখলেসুর রহমান খান খসরু, বিআরপির ছোট ভাই কবির রানা, আমাদের যুব দলের রাজন সহ আমাদের বাবু স্বেচ্ছাসেবক দলের আমাদের রুবেল মুন্না, কৃষক দলের সালাউদ্দিন খান মিলকে এবং এম এ রফিক বাবুল সাহেব সহ স্বেচ্ছাসেবক দল বাবর ভাই গাড়িতে ওঠার জন্য আপনারা সকলে সার্বিকভাবে সহযোগিতা করুন। আমাদের প্রিয় নেতা লুৎফুজ্জামান বাবর মহোদয় এখন হযরত শাহ সুলতান কমরউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করবেন। তারপর নিজ বাড়ি মদন উপজেলার বাড়ি বাজারা গ্রামের উদ্দেশ্যে যাত্রা শুরু করবেন। মদন উপজেলা BNP, মদন পৌর BNP আজকে রাতে জনাব লুৎফুজ্জামান বাবর সাহেবকে তারা সংবর্ধনা দিবেন। আপনারা বাবর সাহেবের গাড়ি বহরের সামনে থেকে আপনারা রাস্তা প্রশস্ত করে দেন। আমাদের প্রিয় নেতা যেন দ্রুত সেই অনুষ্ঠানগুলোতে তিনি সঠিক সময়ে যেতে পারেন। আমাদের প্রিয় নেতা জনাব লুৎফুজ্জামান বাবর মহোদয়কে আপনারা সকলে সহযোগিতা করুন। লাখো জনতার সমাবেশে আজকের ঐতিহাসিক মুক্তারপাড়ার মাঠ জনসমুদ্রে পরিণত হয়েছে নেত্রকোনা পৌর এলাকা। বন্ধুরা আমার, আমাদের ইসলামউদ্দিন খান চঞ্চল, মজিবুর রহমান বাপ্পি, আমাদের আদারুল ইসলাম কমল, অন্তর পাঠান, হৃদয় পাঠান, আমাদের অর্ণব আপন, আমাদের অন্তর পাঠান সহ আমাদের মিঠু, রকিব, আলামিন, ওসিম, রাজন, রাজাক ভাই, জালাল, ইকবাল, শরীর, তুমি কি মাফ করে নেওয়া তো করো কেন? আমি বুঝতেছি না যখন নাদের সাহেব সহ আমাদের নেত্রকোনার অসংখ্য আমাদের ছাত্র নেতারা যারা আছেন, আমাদের ছাত্র দলের সভাপতি এলিট, সেক্রেটারি অলিক সহ সভাপতি রায়তারা বাপ্পি সহ আইয়ুল সহ তৌফিক মিল্কি সহ আমাদের নানা আছে, আমাদের ছোট ভাই সবাই প্রচার দলের অলি জরুল সহ সাংবাদিক বৃন্দ, আমাদের অসংখ্য আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে সহযোগিতা করেছেন। উপজেলা বাবুল আলম তালুকদার সহ প্রত্যেকটা উপজেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ প্রিয় ভাইরা, হ্যাঁ, আমরা আজকে নেত্রকোনা জেলা বিএনপির পক্ষ থেকে, আমরা নেত্রকোনা জেলা বিএনপির পক্ষ থেকে নেত্রকোনা জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, সাংবাদিক বৃন্দদেরকে আমরা উষ্ণ অভিনন্দন জানাই। আজকে আমরা নেত্রকোনা জেলা বিএনপির পক্ষ থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে, ইউনূস সাহেবের অন্তর্বর্তীকালীন সরকারকে এবং বাংলাদেশ গর্বিত সেনাবাহিনীকে আমরা নেত্রকোনা জেলা বিএনপির পক্ষ থেকে আমরা উষ্ণ অভিনন্দন জানাই। আমরা এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এবং বাংলাদেশে গর্বিত সেনাবাহিনী তাদের নেতৃত্বাধীন যে সরকার পরিচালিত হচ্ছে, আইন শৃঙ্খলা রক্ষার প্রশ্নে তারা যে দায়িত্ব পালন করছেন, আমরা 17.5 বছর পরে আমরা যে উন্মুক্ত বাতাসে, আমরা যে মুক্তার ঐতিহাসিক মুক্তার পাড়ার মাঠে আমরা জনসভা করতে পারছি, লুৎফুজ্জামান বাবর সাহেবকে আমরা সংবর্ধনা দিতে পেরেছি, সেই জন্য আমরা বাংলাদেশ গর্বিত সেনাবাহিনীকে নেত্রকোনা জেলা বিএনপির পক্ষ থেকে উষ্ণ অভিনন্দন জানাই। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সহ সকল উপদেষ্টা বৃন্দদেরকে আমরা উষ্ণ অভিনন্দন জানাই। আমরা নেত্রকোনা জেলার মাননীয় জেলা প্রশাসক জনাব বনানী বিশ্বাস, নেত্রকোনা জেলার মাননীয় সুযোগ্য পুলিশ সুপার মির্জা কায়েম মাহমুদ সহ যে সমস্ত প্রশাসনের কর্মকর্তা বৃন্দ, আপনারা সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন আইন শৃঙ্খলা রক্ষার প্রশ্নে, নিরাপত্তার প্রশ্নে, পারমিশনের প্রশ্নে। সেই জন্য আমরা নেত্রকোনা জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে উষ্ণ অভিনন্দন জানাই, উষ্ণ অভিনন্দন জানাই। নেত্রকোনা জেলায় যে সমস্ত সাংবাদিক বৃন্দ রয়েছেন, আপনাদেরকে নেত্রকোনা জেলা বিএনপির পক্ষ থেকে আমরা উষ্ণ অভিনন্দন জানাই। আজকে নেত্রকোনা এই ঐতিহাসিক কুকরার মাঠে আপনারা যে আমাদের প্রিয় নেতা লুৎফুজ্জামান বাবর সাহেবের সংবর্ধনা অনুষ্ঠানে এসেছেন, আপনাদের সকলকে আমরা উষ্ণ অভিনন্দন জানাই। আমাদের ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহ সভাপতি মদনের কৃতি সন্তান সাজ্জাদ হোসেন।